আজ বানাবো কাঁচকলার কোপ্তা। তো নার্গিস চলে এসেছি আমার কিচেনে। আজ আমি বানাবো কাঁচকলার কোপ্তা। তার জন্য আমি তিনটে কাঁচকলা নিয়ে নিয়েছি। এই কাঁচকলা কটা আমি অল্প জল দিয়ে সেদ্ধ, তো এর মধ্যে আমি অল্প সামান্য জল দিয়ে আর একটু হলুদ দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। অল্প সামান্য হলুদ, একটু নুন দিয়ে ভালো করে এটা একটা সিটি দিয়ে নেব। তো আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। এবার আমি একটা সিটির অপেক্ষা করব। তো আমি গ্যাসটা খুলবো। তো আমার সিদ্ধ হয়ে গেছে কলাটা। তো কলার আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে এগুলো ভালো করে আমি ম্যাশড করে নেব। এগুলো ভালো করে আমি ম্যাশড করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো অল্প সামান্য পেঁয়াজের কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। এর মধ্যে দিয়ে দেবো আমি কাবাব মশলা। এটা আমার নিজে হাতে বানানো বাড়িতে, আমি এর আগে ভিডিওতে দিয়েছি। আর দিয়ে দেবো অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো, দিয়ে দেবো অল্প সামান্য জিরের গুঁড়ো, দিয়ে দেবো অল্প সামান্য লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো 2 চামচ বেসন, স্বাদ মতো নুন। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে এগুলো ভালো করে মাখিয়ে নেব। তো এবার আমি এটাকে একটু এইভাবে করে শেপ দিয়ে নিচ্ছি, বানিয়ে নেব। আমার কোপ্তাগুলো রেডি হয়ে গেছে, এগুলোকে এবার ফ্রাই করে নেব। তো আমি এবার এগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি এগুলো সব সর্ষে তেলেই বানাচ্ছি, সর্ষে তেলেই রান্নাটা ভালো লাগে। তো আমি সবগুলোই দিয়ে এবার আমি একটা একটা করে তুলে নেব। আমার দু পিঠই লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আমি এবার কড়াই তেলের মধ্যে দিয়ে দেবো একটু জিরের ফোড়ন, কয়েকটা গোটা মশলা, এলাচ আর দারুচিনি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি পেঁয়াজের কুচি, লঙ্কা, পেঁয়াজের কুচি দিয়ে কিছু সময় রেখে এটাকে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দিয়ে দেবো অল্প সামান্য হলুদের গুঁড়ো, অল্প সামান্য লঙ্কার গুঁড়ো, অল্প সামান্য মিট মশলা, অল্প জল দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জিরে গুঁড়ো আর দিয়ে দেবো টমেটো পিউরি। আমি একটা টমেটোকে ভালো করে মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি, দিয়ে এটা ভালো করে আমি কষিয়ে নেব। দিয়ে দেবো দুটো ধনে পাতা, দিয়ে ভালো করে এটা কষিয়ে নিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো আমি এবার এর মধ্যে দিয়ে দেবো জল। এর মধ্যে দিয়ে দেবো অল্প সামান্য জল, যেটাকে আমি ফুটতে ছেড়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো সেই কাঁচকলার বানানো কোপ্তাগুলো, এগুলো দিলাম। তো কিছু সময় ধরে ফুটবে। আর এর মধ্যে আমি ছড়িয়ে দেবো স্বাদ মতো অল্প সামান্য চিনি ছড়িয়ে দেবো, এটা স্বাদ আনার জন্য। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, বাদও দিতে পারেন, কিন্তু চিনি দিলে একটা সুন্দর বেশ স্বাদ আসে। তো এটা কিছু সময় ধরে ফুটলে আমার কাবাবটা রেডি হয়ে, কাবাব নয়, এটা হচ্ছে কোপ্তা, কাঁচকলার কোপ্তাটা আমার রেডি হয়ে যাবে। এর মধ্যে ছড়িয়ে দেবো আমি ধনে পাতা কুচি। তো আমার কাঁচকলার কোপ্তাটা রেডি। আমার কোপ্তাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা আমার চ্যানেলে লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর নতুন কোনো বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটা, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। খুদা হাফেজ।